ন্যাশনাল ইয়ং সোসাইটির উদ্যোগে বড়বাজারে শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান হয়ে গেল তেরোই ফেব্রুয়ারি শিব মন্দির মুক্তারাম বাবুর স্ট্রিটে। চেয়ারম্যান রাজেশ কুমার শুক্লার উদ্যোগে মূলত এই পুজো ও সমাজসেবামূলক কাজের উদ্বোধনী পর্বে অংশ নেন স্মিতা বক্সি, সঞ্জয় বংশীর পাশাপাশি দারা সিং, তপন রায়, প্রদীপ মজুমদার, রাজীব রাজওয়াল, সন্দীপ চৌরাশিয়া, বিকাশ সিংহ সহ তৃণমূল কংগ্রেসের বহু নেতা নেতৃবৃন্দ। ভাইস চেয়ারম্যান নিসা শুক্লা জানান, সাতান্নতম বর্ষের এই পুজো শিশুদের বই, খাতা, পেন, খেলনা সবকিছুই দেওয়া হচ্ছে। চার দিন ধরে পুজোকে কেন্দ্র করে চলে আসছে সামাজিক স্তরের কাজ। তাই ন্যাশনাল ইয়ং সোসাইটির এই পুজো মানুষের কাছে বেশ জনপ্রিয়তা শীর্ষে রয়েছে।
এই পুজো দীর্ঘ বাহান্ন বছর ধরে এখানে এই পুজোটা হয়। আর এই পুজোতে ছাত্র ছাত্রী থেকে শুরু করে আমরা সকলে এসে উপস্থিত উপস্থিত হই।
दिनेश सिंह तीन बार बोले, चौथा बार बोले दिनेश सिंह जी।
তার একটাই কারণ হচ্ছে এ মায়ের কাছে অর্ঘ্য নিবেদন করে বিদ্যাধাত্রীর পুজো, বিদ্যার জন্য আমরা পুজো করি। আর আমরা লেখাপড়া এখন না করলেও ছোটবেলায় যেভাবে আমরা করতাম, এখনও মায়ের প্রতি আমরা বিদ্যা আর বুদ্ধি না থাকলে রাজনীতি বলুন, সামাজিক কোনো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হতে পারবো না।
সুবীরদা আপনি এদিকে আসেন। সুবীরদা মাঝখানে আসেন।
তাই আমরা সবসময় এখানে আসি আর পুজোতে অর্ঘ্য নিবেদন করে মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে মাকে বলি, মা, ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে শুভ বুদ্ধি দাও।
इसीलिए सबसे बड़ा क्या किया गया फूलों का गुलदस्ता देकर दिनेश सिंह जी का किया जा रहा है सम्मान।
আর বিদ্যা ছাড়া, বুদ্ধি ছাড়া সমাজ ব্যবস্থার চেতনা আসে না।
पांच बार अनाउंस किया गया, छठा बार आया
তাই তোমার আশীর্বাদ সকলকে প্রার্থনা করি।
लक्ष्मण सिंह दान सिंह का, सुबीरदा का संस्था के द्वारा निवेदिता निशा शुक्ला के हाथों द्वारा उनका
সবাই অধীর আগ্রহে থাকে যে সরস্বতী পুজো হবে, কবাই সবাই মিলে একত্রিত হয়ে আনন্দ করবে, অঞ্জলি দেবে।
दुशाला पहनाकर, वस्त्र देकर और बैग पहनाकर उनका सम्मान किया जा रहा है।
সেই স্কুল লাইফ থেকে শুরু হয় এবং স্কুল আর কলেজ লাইফে তো বেশি আনন্দ থাকে সবাই।
ये भी समाज सेविका है, समाज में हर कामों में इनका अग्रणी भूमिका रहता है और फूलों का गुलदस्ता सुशांतो दा सुशांतो दा हमारे देहात में कृपया बांटते हैं और फूलों का गुलदस्ता देकर उनका सम्मान किया जा रहा है।
আর সরস্বতী পুজো মানে ভ্যালেন্টাইন্স ডে। এবারে এমনই জিনিস, চোদ্দই ফেব্রুয়ারি সরস্বতী পূজা, চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। বাচ্চারা আরো বেশি উৎসাহ। কিন্তু একটাই অসুবিধা, এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ষোলো তারিখ থেকে, মাধ্যমিক সবে শেষ হয়েছে বারো তারিখে, যার জন্য পুজোর উদ্যোক্তাদের একটু মন খারাপ।
संस्था की ओर से उनका बार बार हमारे बीच में गुड्डू अनिल सिंह और गुड्डू अनिल सिंह जी है, बड़े भाई हमारे विकास यादव जी हैं, मोहन हमारे पांडे जी हमारे आप लगातार
সরস্বতী পুজো মানে ফাংশন একটা হয়, সেটাও হচ্ছে না, মাইকও জোরে বাজছে না। মায়ের কাছে আমাদের একটাই প্রার্থনা, মা আমাদের আশীর্বাদ করুক, আমরা যেন সবাই এক সবাই মিলে মিশে একে অপরের পরিপূরক হিসেবে থাকতে পারি।
अनिल सिंह जी का सुमित सुमित शाह सुमित शाह जी कृपया आप यहाँ भी सम्मान किया जाए। हमारे अनिल सिंह जी का यहाँ सम्मान किया जा रहा है।
মা আমাদের যেন শক্তি দেয়, আমরা যেন সবাই ভালো ভালো কথা বলতে পারি, যেন করতে যাই, যেন সকলে মিলে আমরা একসঙ্গে থাকতে পারি।
हमारे दादा सुशांत।
এবং।
তো আমাদের যত মিডিয়া কর্মী এসছে সবাইকে তাহে দিল থেকে ধন্যবাদ জানাই। আর আপনাদের আছেন তো আমরাও আছি। আর সরস্বতী পূজা এটা ফিফটি সেভেন ইয়ার্স হয়ে গেছে আজকে নিয়ে। তো আমাদের শাড়ি কম্বল যা আছে আমাদের কাছে সব বিতরণ করব। আর আজকে ওপেনিং ছিল, আমাদের প্রিয় দাদা শ্রী সঞ্জয় বক্সিজি আর সিমতা বক্সিজি, সোমিয়া বক্সিজি আর তপন রায় সবাই এসছিল। ওনাদের নিজের হাতে প্রদীপ মজুমদার নিজের হাতে ওনার ফিতা কেটে ওপেনিং করলেন শ্রীমতী সিমতা বক্সিজি। আর দারা সিংজি আছে আমাদের সঙ্গে, বড় ভাই রাজীব জয়সওয়ালজি আছে, ভাইস প্রেসিডেন্ট নিশা শুক্লাজি রয়েছেন, অর্পিত সিং ছিল, সন্দীপ চৌরসিয়া আছে, নরেশ চৌধুরী, রাজু ভাই সবাই আছে। সবাই মিলে আমরা একসঙ্গে পুজো পাঠ করি।
আজকে देखा गया कि आप आपकी जो इस।
तीन चार सौ आदमी का व्यवस्था था, जो नहीं आया बाकी कल को दिया जाएगा। और कल हमारा बैग वितरण रहेगा, कॉपी पेंसिल बैग रहेगा। और सोलह तारीख को भोग का वितरण है, आप लोग भी आइएगा, प्रसाद खाइएगा, बाकी सब खाएगा। और सोलह तारीख को लास्ट दिन में बच्चा लोग को कुछ बढ़िया खिलौना लाए हैं, जो जो छोटे बच्चे हैं उन लोग को भी देंगे।
आपका पूरा नाम बताइए।
राजेश कुमार शुक्ला।